আসসালামু আলাইকুম। এত অল্প দামে এত এক্সক্লুসিভ ড্রেস, মাথায় হাত দিতেই হবে, এছাড়া কোনো অপশনই নাই। কি সুন্দর দেখেছে, কি রেখে কি বলবো বলেন তো, অলরেডি তো শর্টকাট দেখে নিয়েছেন। এত এক্সক্লুসিভ এই ড্রেসে কি অফার পায় বলেন তো, আগের চেয়ে তিনশো কমে, তাও কিনা পাকিস্তানি এক্সক্লুসিভ ইম্পোর্টেড। দেখেছেন কালার, দেখেছেন নেক, হাতা, স্লিভ, দামান, এটাও কিন্তু সব সুন্দর। এটা মারামারি কারাকারির একটা ড্রেস, যেটা কিনা আমার ফ্যামিলি মেম্বাররা পর্যন্ত অর্ডার করে পায়নি। আবার তো ওরা খুশিতে সোনা সোহাগা হয়ে যাবে যে এই অফারে পাবে। এটা তো এত সুন্দর, যে কোনো গায়ের আপনি নিতে পারবেন। এটাও দেখেন স্লিভ কি সুন্দর, নেক কি সুন্দর, ওড়নাটা সুপার ডুপার, দামানে পর্যন্ত কাজ। ভাই সোনায় সোহাগা, আজকে কিনা আগের চাইতে এত কমে পাবেন, এত কমে, মানে একটা ওড়না কিনে আনতে পারবেন না। আমি সারা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান চ্যালেঞ্জ করলাম যে প্রাইসে, তার চেয়ে অনেক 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 কমে আজকে থ্রি পিস দিব। এটা দেখেন পিকো ওয়ার্ক করা হয়েছে, এগুলো হাতে না পেলে বোঝা অসম্ভব যে কি জিনিস পেয়েছেন আপনি। ডেলিভারি বয়ের সামনে ওড়নাটা আগে খুলে দেখবেন যে আমি যা বলেছি ঠিক বলেছি কিনা। কালার গুলো এত সুন্দর, দামান এত সুন্দর, তাও এটা তো পুরো পাকিস্তানি টোন কালার, তাই না? আজকে একদম আপুদের লাখ খুলে গিয়েছে কিভাবে এই ড্রেস আজকে ষোলোশোর ঘরে চলে যাবে। আপুদের পছন্দের মারামারি, যারা এটা সোল্ড আউট শুনেছেন একদম আশা ছেড়ে দিয়েছেন, তারা আজকে সালামি অফারে আগের চেয়ে অনেক কমে পাবেন। দেখেছেন মানে কোয়ালিটিফুল জিনিসের অবস্থা দেখেন, যেই রকম সুন্দর কাজ, যেই রকম কাপড়, যেই রকম ফিনিশিং, এবং এক একটা ওড়নার পিছনে কি পরিমাণ খরচ, পার্ট বাই পার্ট কেটে কেটে হাতের কাজ করে করে পিকো করে করে, my goodness, তার মধ্যে ম্যাটেরিয়াল এত সুন্দর, কালার এত সুন্দর, জাস্ট ফিদা। এটাকে আমরা পশ কালার বলি, কারণ এক্সপেন্সিভ সকল যত এক্সপেন্সিভ ড্রেস আছে এই কালারটা থাকে, এই জন্য এটা পশ কালার নামে পরিচিত। হ্যাঁ, অনেক স্মার্ট লাগে পরলে, ওয়াও। এই হচ্ছে পুরো ড্রেসটা দেখতে পাচ্ছেন, কোনো রকমের ট্রান্সপারেন্সি নেই। যারা এক্সপেন্সিভ ড্রেস বাজেটের জন্য নিতে পারেন না, এই সুযোগ মিস করেন না। জানেন যে এগুলো কত হাই কোয়ালিটি মেনটেন করে করা হয়। এই দেখেন, এটাকে যতখানি মন চায় শর্ট করতে পারবেন। এটার দামানও দেখেন কি সুন্দর, এখানে জয়েন্টার আছে, চাইলে শর্ট করতে পারবো। অনেক এক্সপেন্সিভ একটা ইম্পোর্টেড একটা কিন্তু ম্যাটেরিয়ালের মধ্যে আছে, সম্পূর্ণটাতে হ্যান্ড ওয়ার্ক করা আছে এবং নিচে অনেক দারুণ দারুণ কাজ আছে, আমি দেখিয়ে দিব। এই যে দেখেন পুরো যা আছে এই পুরোটাকে ছিদ্র করে ফ্রিল করে এই কাজগুলো করতে হয়েছে, মানে পুরো সুই সুতো দিয়ে একদম। এই যে এখানেও সেম ভাবে কাজগুলো আছে, যারা হাতে পাবেন তারা দেখে নিন। হ্যাঁ, এটাকে আগে কাটওয়ার্ক করেছে, দেন হচ্ছে ফ্রিল ওয়ার্ক করেছে। এখানে শেষ না, স্লিভের মধ্যে পর্যন্ত অনেক সুন্দর করে কাজ। যারা হিজাবিয়ান আছেন তাদের জন্য তো পারফেক্ট হবে ওড়নাটা। ও মাই গড, এরকম এক একটা ওড়না যারা পাকিস্তানি এক্সপেন্সিভ ড্রেস পরেন দেখবেন যে এই টাইপস এর ওড়না, মনে করেন হাতের কাজও নয়, শুধু জয়েন্ট লাইন করা, এই কাজ তার অর্ধেক। এগুলো কত, সাড়ে সাত হাজার, সাড়ে ছয় হাজার টাকার কমে সেল হয় না, সেখানে এটা একের ঘরে ষোলোশোর ঘরে, মাথায় হাত না দিয়ে উপায় থাকবে না। এই কালার গুলো পাকিস্তানি কালার গুলো বেশি হয়ে থাকে, ওই দুটা কালার কম থাকে। যারা একদম পাকিস্তানি লুক ক্রিয়েট করতে চান তারা must have this one, because এই কালারটা আপনাকে সেরকম লুক দিবে। মানে এত ইম্পোর্ট করে টোরে এনে হাতের কাজ টাজ দিয়ে দেখেছেন, সেলফ করে সুতো দিয়ে কাজ করে, এগুলো সব কারদানা। এবং দেখেন কারদানার কালারটা পর্যন্ত অনেক বেশি ইউনিক। এখানে সুন্দর করে পিক ওয়ার্ক থাকবে, ওড়নাটাও কত বড়, এইটি এইট থেকে নাইনটির মতো লম্বা।
এত দারুণ, মানে যেইভাবে ক্যারি করবেন সুন্দর। প্যান্টটা পর্যন্ত দেখেন অনেক এক্সপেন্সিভ সুপার ডুপার সফট কটনের মধ্যে আছে, একদম সফট একটা কি একদম ইম্পোর্টেড সফট একটা মসলিন টাইপস একটা টেক্সচার কটন, যেগুলো পাকিস্তান এক্সপেন্সিভ ড্রেসে হয়, সেম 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 জিনিস আমরা পেয়ে যাবো। দেখেন খুবই সুন্দর করে পুরো নেকের মধ্যে কাজের ফিনিশিং আপু অন্যরকম, মানে একটা জিনিসকে ছিদ্র করে ব্ল্যাক মানে কি বলে শ্যাপলিক করে সেটাকে ফ্রিল করে সুতো দিয়ে, এগুলো অনেক এক্সপেন্সিভ আইটেম ছাড়া আপু কখনোই পাবেন না। আমি তো ওপেন চ্যালেঞ্জ করলাম, একটু যাচাই করে নিন। তারপর ইনারেরও কোনো ঝামেলা থাকছে না, আপনারা হচ্ছে খুব সুন্দর করে শ্যাম্পু ওয়াশ করে আবার আয়রন করবেন, আবার খুব সুন্দর হয়ে যাবে। এবং লম্বাটা চাইলে যতখানি মন চায় কমায় ফেলতে পারবেন, নিচেও কিন্তু সুন্দর করে কাটওয়ার্ক থাকবে, আপু আপুর মতো করে মেক করেছে, যে যার মতো করে সুন্দর করে মেক করে ফেলতে পারবেন। তার মধ্যে আসেন এই হয়ে যাচ্ছে ওড়নাটা। আল্লাহ, ওড়না দেখলে আমি দুনিয়াদারি সবকিছু ভুলা যাই, এত সুন্দর কেন ভাই ওড়নাটা দেখেন। এটাও same joint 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 করে করা, এখানে আবার দেখেন সুন্দর করে পিকো ওয়ার্ক করার, এগুলোর কাজ জাস্ট দেখেন সেলফ করে সুতো দিয়ে করাই। দেখেন ব্যাক পার্ট, আর এগুলোতে আবার কি করেছে জয়েন্ট মানে কাঠ দানা, হ্যাঁ নর্মাল কিন্তু কোনো কাঠ দানা না, কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই জন্য বললাম সারা বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান যেখানেই যান না কেন, আমি যে প্রাইসে ফুল থ্রি পিস আজকে আপনার অফার আগের চেয়ে অনেক কমে পাচ্ছেন রিস্টক হওয়ার পরে, সেটা কিনা আপনি একটা ওড়না আনতে পারবেন না কিনে, হ্যাঁ। আর এটাতে হিজাবও করতে পারবেন, খুব দারুণ করে নেক ঢাকতে পারবেন, খুব স্মুথলি ক্যারি করতে পারবেন। যারা এক্সপেন্সিভ ড্রেস শুধুমাত্র বাজেটের জন্য নিতে পারেন না, তারা আজকে এটা নিয়েই নিন, এরকম সুযোগ জীবনও আসবে না, ঠিক আছে। এটা কিন্তু থ্রি পিস থাকছে, সেই যে খুব সুন্দর একটা কটন বেস ম্যাটেরিয়ালের মধ্যে, যারা কটন লাভার তারা নেবেন। সিল্কি সিল্কের টেক্সচার আছে, বাট কটন বেস যেটা অরিজিনালটা সেটা এটা সেম ভাবে পুরো নেকের মধ্যে দেখেন, এগুলো সব এমব্রয়ডারি ওয়ার্ক। যারা পাকিস্তানি এবং হচ্ছে ইন্ডিয়ান, আমি ইন্ডিয়ান বললে ভুল হবে, যারা পাকিস্তানি এক্সক্লুসিভ ড্রেস পরেন তাদের জন্য এটা বেস্ট হবে, সেই ম্যাটেরিয়াল গুলোতেই কিন্তু করে দেওয়া হয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর করে স্লিভেও পরিমাণ অপশন থাকছে। আমি তো বারবারই বলছি, আপনি যদি একটা ওড়না আজকে পুরো সেট যে প্রাইসে দিব, একটা ওড়না আপনি আমাকে এই প্রাইসে যদি এনে দিতে পারেন তার জন্য থাকছে পুরস্কার, হ্যাঁ। এবং দেখেন নিচে সুন্দর করে কাটওয়ার্ক, এটাকে শর্ট করার সুন্দর করে অপশন থাকছে। শুধু কি তাই, স্লিভের মধ্যে পর্যন্ত কাজ, আমি জাস্ট পার্ল করে নিয়েছি। আর এটা তো এত বেশি এক্সপেন্সিভ ম্যাটেরিয়াল আছে ওড়নাটা ভাই, এত সুন্দর, এত সফট, এটা মানে তোষর না, কটন না, সিল্ক না, মানে কটন লাভারদের জন্য পারফেক্ট। নেক ঢাকেন, মাথায় ঘোমটা দেন, সব ভাবে সুন্দর দেখেন। এবং সেলফ কালার দিয়ে করা হয়, স্ট্যান্ডার্ড জিনিসগুলো আপু এমনই হয়। আর শেড ইউজ করা হয়েছে, হ্যাঁ শেডটা কিন্তু এখন অনেক বেশি চলে। কাঠদানা দিয়ে কি সুন্দর করে জয়েন করা হয়েছে, এবং প্রতিটা জয়েন্টটা দেখেন পিকো ওয়ার্ক করা হয়েছে। এগুলো হাতে না পেলে বোঝা অসম্ভব যে কি জিনিস পেয়েছেন আপনি। ডেলিভারি বয়ের সামনে ওড়নাটা আগে খুলে দেখবেন যে আমি যা বলেছি ঠিক বলেছি কিনা। জীবন এটা এই প্রাইসের ড্রেস কিনা আজকে তো মানে বললাম না, তাদের লাক ভালো, লটারির মতো যারা এই ড্রেসগুলো পাচ্ছেন। এটা হয়ে যাচ্ছে আপনাদের কটনের একটা সুন্দর সালোয়ার থ্রি পিস, কিন্তু বডি থাকছে সিক্সটি, হাতা টোয়েন্টি, লং ফর্টি সেভেন, ওড়না এইটি এইট থেকে নাইনটি লম্বা, থার্টি থ্রি চড়া, পায়জামা থাকছে কটনের প্রত্যেকটারই। প্রাইস থাকছে শুধুমাত্র সাড়ে তিন হাজার চার হাজার টাকা, যেটা ভাবাই যায় না, যেটা আপনাদেরকে হোলসেলেরও কমে দিয়েছে এক হাজার নয়শো আশি টাকা, সেটা আজকে পাচ্ছেন আরো কমে মাত্র এক হাজার ছয়শো আশি টাকা। Screenshot, full address and phone number দিয়ে ইনবক্স করে দিবেন, অথবা চাইলে W W dot Tanha's collection dot com থেকে নিতে পারেন। আমি চেষ্টা করবো এবার শোরুমে দেওয়ার জন্য, যদি হয়ে যায় একটু বেশি থাকে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।